আসসালামু আলাইকুম। আজকে আমরা জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশন সম্পর্কে জানবো। টু স্টেপ ভেরিফিকেশন হলো এমন একটি পদ্ধতি যেখানে আপনার জিমেইলটা যদি হ্যাকও করে নেয় তাহলে যাবতীয় ইনফরমেশন অন্য কেউ নিতে পারবে না আপনার ভেরিফিকেশন ছাড়া, আপনার নাম্বারের ভেরিফিকেশন ছাড়া। আর একটা জিমেইলের সাথে অনেক কিছু জড়িত থাকে, এই জন্য আমরা আগে জিমেইলের নিরাপত্তা সম্পর্কে প্রথমে জিমেইল অ্যাপে এন্টার করতে হবে, দেন উপরে রাইট কর্নারে ক্লিক করতে হবে। তারপর আমরা ম্যানেজ your Google অ্যাকাউন্টে এন্টার করব। এখানে আমরা সিকিউরিটি নামে অপশনটা খুঁজবো। এই যে সিকিউরিটি নামক অপশন, তারপর একটু নিচে যাবো, নিচের দিকে স্ক্রল করতে হবে। এই যেখানে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এটাতে ট্যাপ করব। এই যে এখানে অ্যাড ফোন নামে একটা অপশন আছে, এই অ্যাড ফোনে অ্যাড ফোন নাম্বার অ্যাড করতে হবে। এখানে এই যে দেখুন নিচে অ্যাড ফোন নাম্বার নামে একটা অপশন আছে, এই যে অ্যাড ফোন নাম্বার নামে এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে, এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven four nine three one two eight two three. তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো এখন একটা ভেরিফিকেশন কোড আসবে, আপনার নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে। এই যে কোডটা এসে গেছে, এখন আমরা কোডটা বসাবো। কোডটা এখন আমরা বসাবো three two six seven four two five.
আমরা ভেরিফাইতে ক্লিক করব।
এই যে দেখুন আমাদের নাম্বারটা বসে গেছে এখানে। এই যে আমাদের একটু রিফ্রেশ করে নিতে হবে। নিচে এই যে turn on two step verification number আছে, ভেরিফিকেশন আছে, আমরা এখানে ক্লিক করবো, দেন ডান হয়ে গেছে।